সাতটা ইলিশ মাছ একত্র করে একটা ভাগ করে, আমি একটা কিনবো একটা বেচবে না, কয় সাতটা আটটা কিনতে হবে। আমরা যারা গরিব, যারা একটা কিনবো ছোট কিনবো, আমরা কিনতে পারি না। মিটিংয়ে, ডিসি অফিসের মিটিংয়ে এটা আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে না এটি চলবে না, এটি অনিয়ম। আজকে কয় বছর ধরে আমি বলতেছি এই অনিয়ম আর দূর হয় না, ওই আমাদেরকে বাধ্য করে। আমরা যারা গরিব, যারা একটা কিনবো ছোট কিনবো, আমরা কিনতে পারি না। ওই লুটেরা ধনীরা সাতটা দশটা একত্রে কিনে নিয়ে যায়। এই যে সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না, এই বাস্তবায়ন করার ক্ষেত্রে কনজিউমার্স অ্যাসোসিয়েশন কী করতে পারে আপনারা দেখবেন। আর গ্যাস সংযোগের ব্যাপারে বলতে চাই যে গ্যাস সংযোগ দেওয়ার জন্য ঘরে ঘরে গ্যাস সংযোগ দেওয়ার প্রধানমন্ত্রীর পূর্ব প্রতিশ্রুতি আছে, সেই পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ভোলায় গ্যাস সংযোগের লাইন টানা হয়েছে, পঞ্চাশ কিলোমিটার লাইন টানা হয়েছে, কিন্তু সংযোগ দিচ্ছে না। আড়াই হাজার সংযোগ দেওয়ার পরে স্টপ, কিন্তু পাঁচ হাজার মানুষের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, টাকা নিছে, সংযোগ দিচ্ছে না। ভোলা একটা বিচ্ছিন্ন দ্বীপ, এটি জাতীয় গ্রিডের সাথে এই গ্যাস সংযুক্ত না, অতএব এবং ভোলার পর্যাপ্ত গ্যাস, নয়টা কূপে গ্যাস রয়েছে, কিন্তু আমরা গ্যাস পাচ্ছি না, এটি দুর্ভাগ্যজনক।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আর ভৌতিক বিল, বিদ্যুতের যে ভৌতিক বিল, এর থেকে কেউ রক্ষা পাচ্ছে না। একবার আমাকে এক বছরের বিল পরিশোধ করা হয়েছে এই মর্মে একটা সার্টিফিকেট দিচ্ছে বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ বিভাগ একটা সার্টিফিকেট দিছে যে আপনার বিল পরিশোধিত। ছয় মাস পরে আবার ওই যে পরিশোধিত বিলের সেখান থেকে চার পাঁচ মাস সে নাম উল্লেখ করিয়া বলা হয়েছে আপনার এটি দিতে হবে। আমি দেখাইলাম যে আপনার তো সার্টিফিকেট দিয়েছেন, আমার এই বিল পরিশোধিত, কেন এটা ভুল হয়েছে। এই যে তারা আমাদের প্রতি জুলুম করে, এই জুলুমের কোনো প্রতিকার আছে কিনা? আমি বহু দৌড়াদৌড়ি করেছি, ডিসি সাহেবের কাছে গেছি, কিচ্ছু করতে পারি না। আর সর্বশেষ আমি বলতে চাই, উন্নয়ন সমন্বয় সভায় একসময় ক্যাবের সভাপতি সেক্রেটারি উন্নয়ন সমন্বয় সভায় সদস্য ছিল, আমি দশ বছর সমন্বয় সভার সদস্য ছিলাম, এখন নাই, এখন আর নেয় না। কেন নেয় না আমি জানি না। আমার মনে কেন্দ্রীয় কমিটি থেকে যদি একটি চিঠি ইস্যু করে যে জেলা উন্নয়ন সমন্বয় সভায় ক্যাবের প্রতিনিধি থাকা বাঞ্ছনীয়, এই এটি বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।